বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
বহরমপুরে লঞ্চিং হলো আমেরিকান প্রযুক্তির হার্লে ডেভিসন বাইক। উন্নতি প্রযুক্তির এই বাইক প্রথম Murshidabad জেলায় উদ্বোধন হলো। এদিন বহরমপুরে শিল্প তালুকে এক হোটেলে বাইকের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে টেস্ট রাইডেরও ব্যবস্থা করা হয়েছিল। রাজ্যের মধ্যে Murshidabad জেলাকে বেছে নেওয়া হয়েছে উদ্বোধনে। ইতিমধ্যে 35,000 হার্লে ডেভিসন বাইকের অর্ডার হয়ে গিয়েছে বলেই দাবি সংস্থার।
আপনারা জানেন হার্লে ডেভিডসন, স্যার একটু প্লিজ কাম। আমেরিকান কোম্পানি, তার সম্বন্ধে সবাইকে আমাদের গোল্ডেন মোটামুটি সবাই কিছু না কিছু জানে। ওয়ার্ল্ডের প্রিমিয়ারের তরফ থেকে দিনে সব প্রথম বহরমপুরবাসী এবং Murshidabad জেলাবাসীকে আমাদের হিরো এবং গোল্ডেন পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে এমন একটা দিন যে আমাদের পৃথিবী বিখ্যাত হার্লে ডেভিডসন কোম্পানি আমাদের Murshidabad ডিস্ট্রিক্টে লঞ্চ হলো। তো আজকে এটা জানেন আপনারা যে হিরোর সাথে পুরো টাই আপ করে এবং হিরোর ফ্যাক্টরিতেই আমাদের নিমরানা প্ল্যান্টে এই বাইক হার্লের তৈরি হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের জন্যে। এবং আজকে আমাদের এই একটা ভালো দিনে আমাদের বহরমপুরে আমরা এটা অফিসিয়ালি লঞ্চ করলাম। এবং আজকে আমাদের যারা বুকিং কাস্টমার যারা আছে, আমাদের কাল থেকে আমরা হয়তো তাদেরকে একে একে ডেলিভারি শুরু করে দেবো। হার্লে মানুষের মনের একটা বিরাট চাহিদা। আপনারা যেমনি জানেন যে টয়োটা ফোর হুইলারে পৃথিবী বিখ্যাত কোম্পানি, সবারই চাই একটা টয়োটা বা একটা পোর্শে বা একটা ফেরারি কিনি। তো আমাদের অনেকজন, আমাদের ভারতীয় ইকোনমি অনুযায়ী আমাদের মাস ইন্ডিয়ানরা হয়তো হার্লে কেনার স্বপ্ন দেখে, কিন্তু কিনতে পারে না তার ভ্যালুর জন্যে, তার দামের জন্য। তো আজকের ডেটে হিরো এই ইন্ডিয়ান মার্কেটের জন্যে হার্লের সাথে টাই আপ করে একদম মানুষের অ্যাচিভেবল প্রাইসের মধ্যে, মানে স্টার্টিং প্রাইস হচ্ছে 2,29,000 টাকা মাত্র। একটা হার্লে 440 সিসি বাইক ইন্ডিয়ার মার্কেটে নিয়ে এসছে আমাদের ভারতবাসীর হাতে তুলে দেওয়ার জন্য। Murshidabad এ আমাদের এখনও পর্যন্ত 35টা আমাদের বুকিং হয়েছে এবং আমাদের যে আর একটা রঘুনাথগঞ্জে গোল্ডেন অটোমার্ট বলে একটা ডিলারশিপ যেটা আছে, সেখানেও মোটামুটি আমাদের 18টা মতন বুকিং হয়েছে। আমাদের ফার্স্ট লট আমাদের কাছে 20টি মোটরসাইকেল এসছে, সেটা আমরা কাল থেকে আমরা ডেলিভারি শুরু করব। লাস্ট মান্থ আগে কলকাতা লঞ্চ হয়েছে, কলকাতা শিলিগুড়ি আগে লঞ্চ হয়েছে, তারপর আমাদের বাইরে মানে গ্রেটার ক্যালকাটা বা বাইরে ক্যালকাটার বাইরে লঞ্চিং হলো। আমার নাম হিমাদ্রি দাস, আমি গোল্ডেন মোটরস এবং গোল্ডেন অটোমার্টের আমি managing director.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.